আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন সম্ভব নয় বলেন সার্জিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, আগামী ছয় মাসের মধ্যে সংস্কার করে নির্বাচন সম্ভব নয়। এরপর জানিয়ে দিব, সাংবাদিকদের মুখ বন্ধ করার মূল্যে ছিল গোয়েন্দা সংস্থা, প্রেস সচিব। স্বৈরাচার শেখ হাসিনার সময়ে সংবাদ মাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করার পিছনে গোয়েন্দা সংস্থাগুলোর অন্যতম বড় ভূমিকা ছিল বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিকে পিআর পদ্ধতিতেই আগামী নির্বাচন হতে হবে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পিআর সিস্টেম অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচন হতে হবে। প্রত্যেকটা ভোটারের ভোটের অধিকার বাস্তবায়ন করতে হবে। এরপর জানিয়ে দিব, দেশের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির বদল চান তিরাশি শতাংশ মানুষ, জরিপ। দেশের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির বদল চান তিরাশি শতাংশ মানুষ। তারা বলেছেন, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হোক রাষ্ট্রের প্রধান, যিনি হবেন নির্দলীয়। এদিকে হাজারীবাগ ট্যানারি গোডাউনের আগুন নিয়ন্ত্রণে। রাজধানীর হাজারীবাগের ট্যানারি গোডাউনের আগুন নিয়ন্ত্রণে এসেছে। শুক্রবার সতেরোই জানুয়ারি বিকেল চারটা পঞ্চাশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান শিকদার এই তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেখ পরিবারের রক্ত থাকা দুর্নীতিতে জড়িয়েছে টিউলিপ, বললেন রুহুল কবির রিজভী। টিউলিপ সিদ্দিকীর শরীরে শেখ পরিবারের রক্ত আছে জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, যুক্তরাজ্যের একজন এমপি দুর্নীতি করেছেন এমন উদাহরণ পাওয়া প্রায় অসম্ভব, কিন্তু শেখ পরিবারের রক্ত থাকায় তিনি যুক্তরাজ্যের এমপি হওয়ার পরও তিনি দুর্নীতিতে জড়িয়েছেন। শুক্রবার রাজধানীর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এটিএম খালেদের শাহাদাত বার্ষিকীর আলোচনায় সবাই একথা বলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন সম্ভব নয়, বললেন সার্জিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, আগামী ছয় মাসের মধ্যে সংস্কার করে নির্বাচন সম্ভব নয়। ছয় মাসের মধ্যে নতুন ভোটার তালিকা হালনাগাদ, নির্বাচন কমিশন ঠিক করা, বিচার বিভাগ সংস্কার করা, আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের সঠিক জায়গায় ফিরিয়ে আনা একেবারেই অসম্ভব। নির্বাচন প্রক্রিয়া নিয়ে যারা কাজ করছে, ভোটার তালিকা হালনাগাদ সহ তারা তাদের জায়গা থেকে কাজ করবে। অন্তর্বর্তী সরকার তাদের জায়গা থেকে স্বচ্ছ নির্বাচনের জন্য যে সময়টাকে উপযুক্ত মনে করবে, ওই সময়টুকু যদি হয়, তাহলে আমার মনে হয় একটি স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রকৃতি প্রতিনিধিরা ক্ষমতায় আসবে। আগামী সংসদ নির্বাচনে সার্জিস সংসদ সদস্য পদে নির্বাচন করবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অভ্যুত্থানের পূর্ববর্তী থেকে বর্তমান সময় পর্যন্ত আমরা নিজেরা কোনো কিছু ঠিক করিনি। পঞ্চগড়ের মানুষ যদি তাদের জায়গা থেকে মনে করে আমি সহ নতুন প্রজন্মের যে কেউ সংসদে গিয়ে তাদের প্রতিনিধিত্ব করতে পারে, তাহলে এই দায়িত্বটা নেওয়া উচিত। জনগণ যদি চায় তাহলে দায়িত্বটা একটা আমানত। জুলাই ঘোষণাপত্র নিয়ে সার্জিস বলেন, এত বড় একটা গণ অভ্যুত্থান, এটা লিখিত স্বীকৃতি থাকা উচিত। যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের একটা স্বীকৃতি থাকা উচিত। আমরা মনে করি খুব দ্রুত সময়ের মধ্যে এই ঘোষণাপত্রটি আসবে। এ সময় উপস্থিত ছিলেন পঞ্চগড়ের বারের সরকারি কৌশলী advocate M A Bari, public prosecutor P P advocate Adam Sufi, স্থানীয় সমন্বয়ক মোকাদ্দেসুর রহমান শান, ইউপি চেয়ারম্যান আনোয়ার হোসেন দীপু প্রমুখ। এর আগে পঞ্চগড় পৌরসভার নয়টি ওয়ার্ডের প্রায় দেড় হাজার দরিদ্র শীতার্তের মাঝে কম্বল বিতরণ করেন সার্জিস। সাংবাদিকদের মুখ বন্ধ করার মূল্যে ছিল গোয়েন্দা সংস্থা, প্রেস সচিব। স্বৈরাচার শেখ হাসিনার সময় সংবাদ মাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করার পিছনে গোয়েন্দা সংস্থাগুলোর অন্যতম বড় ভূমিকা ছিল বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সতেরোই জানুয়ারি ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই এই ব্যানারে গণমাধ্যম সংস্কার প্রস্তাব নাগরিক ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। প্রেস সচিব বলেন, গণমাধ্যমের সংস্কার আমরা করতে যাচ্ছি, কারণ গণমাধ্যমকে গত পনেরো বছরে শেখ হাসিনা স্বৈরাচারী সরকার ব্যবহার করেছে। বাংলাদেশে যতগুলো গণমাধ্যম আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করার অ্যাবিলিটি তাদের আছে। ডিজিএফআই এর একটা ফোন কল, এনএসআই এর একটা ফোন কল, ডিজির একটা ফোন কল, মিনিস্টারের একটা ফোন কল এনাফ ছিল। আইসিটি নামে যেটা ছিল সেটা ন্যায় বিচার ছিল না, সেটা ভয়াবহ অন্যায় বিচার ছিল।
আমাদের দেশে কপিরাইট এনফোর্সমেন্ট খুবই জরুরি মন্তব্য করে শফিকুল আলম বলেন, এ বিষয়ে সব সাংবাদিকদের জোরালো কথা বলতে হবে। আপনি দুই মাস খেটে একটা নিউজ করলেন, সেটা অন্য কোনো নিউজ পোর্টাল এক সেকেন্ডে কপি করে ফেলল। আপনি পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা ছবি তুললেন, সেটা একটা বড় পত্রিকায় আপনার অনুমতি ছাড়া প্রকাশ করে ফেলল। আপনাকে কপিরাইট এনফোর্সমেন্ট দিতে হবে, কারণ এটি আপনার আয়ের উৎস। তিনি বলেন, যারা চুরি করে তাদের বন্ধ করে দেওয়া উচিত। প্রেস প্রেস কাউন্সিল অনেক কথা বলে, ঢাকা রিপোর্টার্স ইউনিটি অনেক কথা বলে, নব অনেক কথা বলে। এই প্রতিষ্ঠানগুলো উচিত যারা এরকম চুরি করে তাদের বন্ধ করে দেওয়া উচিত। এই চুরি করার কারণে আপনার আমার বেতনটা কমে যাচ্ছে। কপিরাইট এনফোর্সমেন্ট আমাদের দেশে নাই বলে সবাই চুরি করে। পিআর পদ্ধতিতেই আগামী নির্বাচন হতে হবে, চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পিআর সিস্টেম আনুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচিত হতে হবে। প্রত্যেকটা ভোটারের ভোটের অধিকার বাস্তবায়ন করতে হবে। শুক্রবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় যুব কনভেনশনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, নির্বাচনের জন্য অস্থিরতা সৃষ্টি করেছে কারা? পিআর কেন মানে না? চাঁদাবাজ ও খুনিদেরকে এদেশের মানুষ আর ক্ষমতায় দেখতে চায় না। যারা অসংখ্য মায়ের বুক খালি করেছে তাদেরকে যারা নির্বাচনে আহ্বান করে তারা জনগণের সঙ্গে ধোঁকাবাজি করছে। তাদের ধোঁকাবাজি জনগণ বুঝতে পারছে। খুনি চাঁদাবাজদের নিয়ে আবার ক্ষমতা দখল করে নির্যাতনের স্টিম রোলার চালাবেন, সেটা আর হবে না। আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে ছাড়া আমরা মানব না। এই পদ্ধতিতে প্রত্যেকটা ভোটের অধিকার বাস্তবায়ন হবে। তিনি বলেন, গত তিপ্পান্ন বছরে যারা দেশ শাসন করেছে তারা নতুন করে কোনো আশা দেখাতে পারবে না। এখন তাদেরকে পরিবর্তন করতে হবে। ইসলামকে ক্ষমতায় আনতে হবে। হাজার হাজার মায়ের কোল খালি আর বিদেশে টাকা পাচার করে বেগমপাড়া তৈরির রাজনীতি দেশের মানুষ চায় না। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা সৈয়দ মোদাচ্ছেল বিল্লাহ আল মাদানী, সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, নায়েবে আমির মাওলানা আব্দুল আওয়াল ও মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউসুফ আহমদ। দেশে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির বদল চান তিরাশি শতাংশ মানুষ। জরিপ। দেশে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির বদল চান তিরাশি শতাংশ মানুষ, যারা বলছেন জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হোক রাষ্ট্রের প্রধান, যিনি হবেন নির্দলীয়। আর জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থায়ী সরকার নির্বাচন চান পঁয়ষট্টি শতাংশ মানুষ। পরিসংখ্যান ব্যুরোর এক জরিপে এসব তথ্য উঠে এসেছে। কখনো একতরফা, কখনো বিনা প্রতিদ্বন্দ্বিতা, আবার কখনো ডামি নির্বাচন। তিপ্পান্ন বছরের বাংলাদেশের জাতীয় নির্বাচনের চিত্রটা ছিল প্রায় এমনই। পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর জোর দাবি ছিল নির্বাচন ব্যবস্থা সংস্কারের। এরই মধ্যে কমিশনের সুপারিশ তুলে দেয়া হয় সরকারের কাছে।
এই সুপারিশ তৈরির আগে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সহায়তা চালানো হয় জরিপ। গত দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ ডিসেম্বর চলা এই জরিপে ছেচল্লিশ হাজারের বেশি খানা থেকে উত্তরপত্র সংগ্রহ করা হয়। জরিপে অংশ নেওয়া আটষট্টি দশমিক চব্বিশ শতাংশ মানুষই চায় রাষ্ট্রপতি পদে নির্দলীয় ব্যক্তি, আর জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হবেন রাষ্ট্রপতি এমনটা চান তিরাশি শতাংশ। জাতীয় নির্বাচনে জেলা প্রশাসক হবে রিটার্নিং কর্মকর্তা এমনটা চান ছেচল্লিশ দশমিক সাত ছয় শতাংশ মানুষ। তবে চুয়াল্লিশ শতাংশ চান রিটার্নিং কর্মকর্তা হবে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তা। এছাড়া না ভোট জয় হলে পরাজিত প্রার্থীদের বাদ দিয়ে নতুন নির্বাচনের পক্ষে আটাত্তর দশমিক পঁচিশ শতাংশ মানুষ। জাতীয় সংসদে কোন আসনে পঞ্চাশ শতাংশের ভোট কম পড়লে পুনর্নির্বাচনের পক্ষে মত বেশিরভাগের। আর পরীক্ষামূলকভাবে প্রবাসীদের ইলেকট্রনিক ভোট চান সাতাশি দশমিক পঁয়ত্রিশ শতাংশ। স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয় হোক এমনটা চান সত্তর শতাংশ। আর বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান পঁয়ষট্টি শতাংশ মানুষ।